Assalamualaikum, basic knowledge medicine চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে etorix 120 mg। আজকে আমরা etorix 120 mg এই ট্যাবলেটটি নিয়ে মূল ধারণা জানার চেষ্টা করব। etorix এই ট্যাবলেটটি সাধারণত বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়, etorix 120 mg, etorix 90 mg এবং etorix 60 mg। এটি যে সকল রোগের ক্ষেত্রে সেবন করা হয় বা সেবন করবেন সেটি হচ্ছে, যাদের অতিরিক্ত দাঁত ব্যথা রয়েছে তারা এটি সেবন করতে পারবেন। এরপর হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের ক্ষেত্রে এটি সেবন করতে পারবেন, যেমন গিরায় গিরায় ব্যথা, কোমরের ব্যথা, হাঁটু ব্যথা, গাঁট ব্যথা, এসব সমস্যার ক্ষেত্রে, এইসব রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এছাড়াও অন্যান্য মাংসপেশি ব্যাধি, তীব্র বাত, মাসিক পরবর্তী ব্যথা ও প্রদাহ উপশমে etorix এই ট্যাবলেটটি নির্দেশিত। সাধারণত এই সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা এটি প্রেসক্রিপশন করে থাকেন। এটি সেবন করার নিয়ম হচ্ছে, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে etorix 120 বা 90 mg দৈনিক একটি ট্যাবলেট ভরা পেটের সাথে সেবন করতে হবে। আর আপনি যদি etorix 60 mg সেবন করতে চান সেক্ষেত্রে দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে পারবেন, সকালে একটি এবং রাতে একটি etorix 60 mg সেবন করতে পারবেন। আর হ্যাঁ, এটি গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকালে এটি সেবন করা উচিত নয়, কারণ etorix tablet এই মেডিসিনটি গর্ভবতী মহিলারা নিরাপদে সেবন করতে পারবে এমন কোনো সুনিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অতএব আমি পরামর্শ করব এটি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে সব চেক করে এটি সেবন করা উচিত। আশা করি বোঝাতে পেরেছি। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া জানব। etorix tablet এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া, স্বাদে গন্ডগোল হতে পারে, মুখে ক্ষত হতে পারে, পেট ফাঁপা হতে পারে, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজনের পরিবর্তন, বুকে ব্যথা, অবসাদ, প্যারেস্থেসিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ এবং মাংসপেশির ব্যথা হতে পারে। সাধারণত এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে এই মেডিসিনটি সেবন করার পরে। এবার আসুন সতর্কতা ও সতর্কবাণী। etorix এই মেডিসিনটির সতর্কতা হচ্ছে 12 বছরের নিচে নাবালক বাচ্চারা এটি সেবন করতে পারবে না। আর যেসব রোগীর ক্ষেত্রে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড বা অন্যান্য নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ ব্যবহারের ফলে হাঁপানি, তীব্র রাইনাইটিস, নাকের পলিপ এবং আর্টিকারিয়া পরিণতি হয় সেই সব রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। আর যাদের লিভারের সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। এটির এমআরপি হচ্ছে বাংলাদেশ প্রাইস 450 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকবে। 30টি ট্যাবলেটের এমআরপি হচ্ছে 450 টাকা। তবে আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আরও কম দামে পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, এই মেডিসিনটির সংক্ষিপ্ত রিভিউ। প্রত্যেক মেডিসিন সেবন করার পূর্বে বা ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা আমাকে ফেসবুক পেজে নক দিবেন। ইনশাল্লাহ আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এটি আপনি সেবন করতে পারবেন নাকি পারবেন না। ভিডিওটি দেখে উপকৃত হলে আপনার নিকটস্থ বন্ধুদের শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।